আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে ভেন্ডি ভাজি আর ওই যে ছোট মাছ, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো যারা যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছেন অবশ্যই আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। তো এই যে আমি রান্না করার জন্য কাটাকুটা শুরু করে দিয়েছি, এখন সবগুলো কেটে কুটে গুছিয়ে নেব। তো আসলে আমার ভেন্ডি ভাজি খুবই পছন্দ, ছোটোবেলা থেকে আমার ভেন্ডি ভাজি অনেক পছন্দ। সেই সাথে এখন দেখছি আমার মেয়েও অনেক ভালো পছন্দ করে ভেন্ডি ভাজি। তো আমি অসুস্থতা থাকার কারণে খেতে পারিনি, অনেক দিন হয়েছে। আর ভেন্ডি কিন্তু অনেক আগেই উঠেছে। ভেন্ডিতে নাকি প্রচুর পরিমাণে অ্যালার্জি, পেট কাটা, তো পেটে চুলকাবে কি না, এজন্য আমি আর খাইনি ভেন্ডি। তো রিস্ক নিয়ে নিয়ে চলে আসলাম বাজার থেকে কিনে, আজকে ভাজি করবো আর কি। তো এই যে দেখেন আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। রান্না শেষ করে যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার রান্না করা হয়ে গেছে। এখন দুপুরের টাইম, খাওয়ার টাইমও হয়ে গেছে, তো এখন খাবার খাবো। তো সবাই আমার ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে দুপুরে খাবার খেতে বসে গেলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খাবারটি। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি বিকালবেলা করেছি। আজকে সারাদিনের আবহাওয়াটাই খুব নর্মাল ছিল, বিকালের দিকে হালকা পাতলা বৃষ্টি হয়েছে। তো ভাবছি এই বৃষ্টির আবহাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।